আজ বিশ্ব ধরিত্রী দিবস। প্রতি বছর এই দিনে বিশ্বজুড়ে উদযাপিত হয় বিশ্ব ধরিত্রী দিবস। দিবসটির মূল উদ্দেশ্য হল পৃথিবীর পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরি ও সবাইকে একটি টেকসই ভবিষ্যতের পথে এগিয়ে নেওয়া। এবারে প্রতিপদ্য আমাদের শক্তি, আমাদের পৃথিবী। একটা ধরিত্রী নিয়ে আবৃত্তি বলে আজ শেষ করব। বিশ্ব ধরিত্রী দিবস। শ্বাসরুদ্ধ এ পৃথিবী ধরিত্রী মানুষের চাপে, সমস্যা সংকুল বিশ্ব নাই পরিত্রাণ, উত্তরোত্তর বর্ধিত চাই সমাধান। রাষ্ট্রপুঞ্জে আলোচনা জন্মহার মাপে, মানব সম্পদ শিক্ষা বৃদ্ধি প্রতিধাপে, উন্নত চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, দরিদ্র অপুষ্টি থেকে মুক্তি পরিত্রাণ, পরিবার নিয়ন্ত্রণ সম্ভব আলাপে, চাই কলুষতাহীন সুন্দর পৃথিবী, বাঁচার রসদ পাক আগামী প্রজন্ম। প্রতিষ্ঠিত হোক সাম্য মানবাধিকার, নব আলোক দিক প্রভাতের রবি, জাগুক বিশ্বের নারী পীড়িত আজন্ম, বিশ্বজন ধরিত্রীর দিনে কামনা সবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।